দাদা এদিকে, মাঝখানে মাঝখানে, দাদা এদিকে, দাদা এদিকে, দাদা মাঝখানে, দেবদা, দেবদা এদিকে, এদিকে, এদিকে,
দেবদা মাঝখানে, মাঝখানে, এইখানে দেবদা, দেবদা
দাদা দাদা বাইকটা বাইকটা করে
দর্শক এই এই
স্বর্ণালী দেখো সুচিরাতে চাপ নেই।
ইন্ডাস্ট্রি প্রত্যেকার চলবে। আমি আজকে খুব খুশি যেভাবে পুজো যেভাবে রঘু ডাকাত যেভাবে সাড়া পেয়েছে, যেভাবে মানুষের দর্শকের মন জয় করেছে, তার জন্য আমি আপ্লুত। আমার টিমের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি এবং সবাইকে শুভকামনা।
সাথে সাথেই দেবদা দুবাই আবুধাবিতে আসছে রঘু ডাকাত, এইটা কতটা এক্সাইটিং ব্যাপার?
আমার তো যেটাই চেষ্টা ছিল কি ইনফ্যাক্ট আবুধাবিতে প্রথম ছবি। আমার ইচ্ছে আছে কি এইভাবে যদি আমরা আরও বড় হতে পারি, কারণ আমাদের প্রজাপতি দুই ঠিক আছে কি ইন্টারন্যাশনাল প্রিমিয়ার, সেটাও আমাদের অলমোস্ট অনেকটা লোকেশন লম্বা আছে। আমার মনে হয় চাহিদা বাড়ছে বাংলা ছবি, যেটা আমি বললাম না, আগের দিনই আমি মঞ্চে যেটা বলছিলাম বাংলা ছবি এগিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, এটা হচ্ছে ছোটো ছোটো পদক্ষেপ। আমি আর অনির্বাণ যাচ্ছি দুবাই, পরশু দিন সকালে আসবো এবং এইভাবে মার্কেট বড় হবে। এবং আমরা, আমি যেটা বললাম না যে আমি শুধু কলকাতার তো একদম যাই না, আমাদের সবাইকে বড় হতে হবে, আমাদের সবাইকে আরও নতুন মার্কেট লাগবে, আরও নতুন স্টেট লাগবে, আরও নতুন দেশ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কিছু কিছু মানুষকে তার এই প্রচেষ্টাকে সাপোর্ট করা উচিত। যে স্বপ্নটা আমি দেখছি যে আগামী বছর দুয়েকের মধ্যে আমরা একই দিনে যেন ইন্টারন্যাশনাল মার্কেটও রিলিজ করতে পারি, এই যে আমরা দশ দিন পরে রিলিজ করছি দুবাইতে, সেটা যেন না হয়, আগামী বছর দুয়েকের মধ্যে আমরা যেন একই দিনে বিভিন্ন দেশে যেখানে যেখানে বাঙালি কমিউনিটি আছে সেখানে সেখানে যেন আমরা রিলিজ করতে পারি এবং তার জন্য ভরপুর দর্শক বাড়ে, সেটাই প্রচেষ্টা।
আগেরবার তোমাকে ধুতি পাঞ্জাবিতে দুবাইয়ের মাটিতে দেখা গিয়েছিল।
ও তার মনে আছে?
আচ্ছা, এই এইবারও কি সেটা হচ্ছে?
এইভাবে এইবারে একটু ফিউশন করবো, তা এখনো ভাব ভেবে উঠতে পারিনি। আজকে যাক, আজকে দিনটা যাক। আমি তো শুধু সিনেমা নিয়ে যাই না, আমি তো আমার কালচারটাকে নিয়ে যাই। তো আমার সঙ্গে শুধু আমার সিনেমা যায় না, আমার সঙ্গে আমার ভাষা, আমার কালচার, আমার পরিবেশ, আমার সংস্কৃতি সবটাই ট্রাভেল করে। তো আমার মনে হয় শুধু সিনেমাটা নয়, আমি সব কিছু নিয়ে এগোই। তো সেইটা যেটার জন্য তোমাদের এখন মনে আছে, মানে তো মনে থাকার কথা নয়, মানুষের স্মৃতি এমন সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গেছে, খুব শর্ট টার্ম হয়ে গেছে। তো সেই জায়গায় তোমাদের যদি এখনো মনে থাকে তার মানে কিছু একটা দাগ কাটবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি আমি শুধু সিনেমা নিয়ে যাই না, আমি আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার ঐতিহ্য সবাইকে একসাথে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
আর সামনেই তো ভূত চতুর্দশী।